আল্লাহ বলে নাফরমান লক্ষ কোটি বার চেষ্টা করেও একটা সেজদা আর দিতে পারবেন, আর কোমর বাঁকা হবে না, আর কোনোই ভাঙবে না, আর হাঁটু ভাঙবে না। আজ তো কোনোই ভাঙে, আজকে তো কোমর বাঁকা হয়, আজকে তো হাঁটু বাঁকা হয়, সেদিন আখেরাতে আর হবে না। খাশিআতান আবসারুহুম, চোখ নিচের দিকে নামায় ফেলবে না ফরমান। তার হাকুহুম জিল্লা, অপমান লাঞ্ছনা বেইজ্জতি তাকে ঘিরে ধরবে, ঘিরে ধরবে। সে আফসোস করবে, বলবে হায় আমি কি করলাম, হায় আমি কি করলাম। নওজোয়ান ছেলেরা, কিশোর যুবক, আর কোনোদিন এই মাগরিবের ওয়াক্ত হবে না। আজকের এই মাগরিবের ওয়াক্ত আর হবে না বাপ। আগামীকাল তো আগামীকালকের মাগরিব, আজকের আসরের ওয়াক্ত আর হবে না। হায় বদনসিব যাদের ইচ্ছে করে কোনো কারণ ছাড়া, বিনা কারণে শরীর সুস্থ স্বাভাবিক, অথচ সারাদিনে একটা সেজদা যার কপালে জুটে নাই, তোর মতো নিকৃষ্ট নাফরমান অসভ্য বেয়াদব আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে এর চাইতে বেয়াদব নিকৃষ্ট কোনো জানোয়ারও নাই বেটা, কোনো কুত্তাও নাই বেটা, কোনো কুত্তাও নাই বেটা, কোনো কুত্তাও নাই বেটা। বেনামাজি তোর চাইতে কোনো কুত্তাও হয় না, নিকৃষ্ট। যদি আমার কথা পছন্দ না হয় কুত্তারে জিজ্ঞাসা করিস বেটা, কুত্তারে বলিস যে হে কুত্তা, তুই মাগরিবের নামাজ সেজদা দিলি না কেন? কুত্তারে বলো যে তুইও দিলি না, আমিও দিলি না, আমি তোর খারাপ হমু কেন? হুজুর এটা বললো কেন? তুমি বইল। তো কুত্তার জবান আল্লাহ যদি খুলে দিত তো কুকুর বলতো, এই নাফরমান, আমারে আল্লাহ সেজদা দিতে বলে নাই, আমার উপরে সেজদার হুকুম নাই, আমারে আল্লাহ সেজদার বিধান দেয় নাই, এই জন্য আমি কুত্তা সেজদা দেই না। কিন্তু তোকে আল্লাহ সেজদা দিতে বলছে, তোরে সেজদার যোগ্যতাও দিছে, তোর কোমর বাঁকা হয়, তোর হাঁটু বাঁকা হয়, তোরে মুসলমানের ঘরে জন্ম দিছে, তোরে হাজার বার শুনাইছে তুই মুসলমান মুসলমান, তোর বাপ মুসলমান, মা মুসলমান, তোরে জন্মের পরে কানে আজান শুনাইছে, তোর চারদিকে মসজিদে মাইকে মুয়াজ্জিন আজান দিয়া নামাজের জন্য ডাকছে। এত কিছুর পরেও তুমি যেহেতু সেজদা দিলা না, তোমার উপরে হুকুম হওয়ার পরেও, এই জন্য তুমি আমি কুত্তার চাইতো খারাপ। আমার উপরে হুকুম থাকলে আমিও দিতাম। এই জন্য লজ্জা থাকলে এখন উঠে যাও, যা বেটা বেনামাজি, তুই চলে যা বেটা, তোর মতো নাফরমান দিয়ে ওয়াজ শোনাইয়া কি লাভ বেটা, যা।
বেহায়া বেশরম, আল্লাহর দুশ্মন তুমি। তুমি তো নবীজির তেইশ বছরের চোখের পানির দুশ্মন, তুমি তায়েফের রক্তের দুশ্মন বেটা। তোর জন্য নবী তায়েফের রক্ত ঝরাইছেন বেটা, তোর জন্য উহুদের দান দান শহীদ করে তিনি বেহুশ হয়ে পড়েছিলেন। তোর জন্য নবী চোদ্দ দিন পেটে ক্ষুধার কষ্টে পাথর বাইন্দা কষ্ট সহ্য করেছে। নবীর স্ত্রী বলছে, টানা তিন মাস আমি আমার স্বামীর ঘরে, আমরা নয় জন বিবি ছিলাম নবীজির, একজন বিবির ঘরে তিন মাসে কোনোদিন চুলায় আগুন জ্বলে নাই, রান্না করা কোনো খাবার এই মুখে খাইতে পারি নাই। তো বিশুদ্ধ হাদিস। আম্মা জান আয়েশা বলছেন যে তিন মাসে কোনোদিন নবীর কোনো বিবির ঘরে চুলায় আগুন জ্বলে নাই। রাআইনা হেলালান সুম্মা হেলালান সুম্মা হেলালান মা আউকাদাত ফি আবিয়াতি রাসূলিল্লাহ নারুন। হযরত আয়েশা বলেন, একটা চাঁদ উঠছে ডুবছে, আরেকটা চাঁদ উঠছে ডুবছে, আরেকটা চাঁদ উঠছে ডুবছে, তিনটা চাঁদ উঠছে ডুবছে, মানে তিনটা মাস গেছে, কিন্তু নবীর কোনো বিবির ঘরে আগুন জ্বলে না। নারী দেখবার জন্য আল্লাহ তোকে সৃষ্টি করছে না ফরমান? সুদের টাকা গুনবার জন্য আপনারা সৃষ্টি করছে? এই হারামখোররা বলেন, সুদখোর যারা হারামখোর, কি পাইছেন এই পর্যন্ত? কার কার অভাব শেষ হয়েছে? পৃথিবীর একটা সুদখোরের নাম বলেন তো। এই সুদখোর সোহরাওয়ার্দী উদ্যানে খোলা মাঠে ঘোষণা দিছে, সুদ খাইতে খাইতে আজকে এখন আর আমার কোনো অভাব নাই, এখন আর আমার কোনো চাহিদা নাই, এমন একটা নাফরমান আসেনি পৃথিবীতে। তো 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 লাভ হয়েছে কি বেটা? লাভটা কি হয়েছে? হ্যাঁ।